যখন গোটা দুনিয়া তাকিয়ে থাকে আমেরিকার বোমারু বিমান, চীনের মহাকাশ প্রযুক্তি আর রাশিয়ার পরমাণুর শক্তির দিকে, ঠিক তখনই আরবে এক প্রান্তে নিঃশব্দে জেগে উঠেছে এক ভয়ঙ্কর ঘূর্ণিঝড়। চিৎকার করেনি, হুমকি দেয়নি, কিন্তু গোপনে বানিয়ে ফেলেছে এমন সব অস্ত্র যার একটি মাত্র ব্যবহার বদলে দিতে পারে যুদ্ধের নিয়ম, ইতিহাসের গতি, এমনকি ক্ষমতারও ভারসাম্য। এই দেশকে বিশ্বে ভাবত নিষ্পেষিত, একঘরে, দুর্বল, কিন্তু তারা বানিয়েছে এমন সব ড্রোন যা রাডারকে ফাঁকি দিতে পারে, এমন সব ক্ষেপণাস্ত্র যা লক্ষ্যভ্রষ্ট হয় না, এমন টর্পেডো যা সমুদ্রের গভীরেই ধ্বংস নামিয়ে আনে। এবার প্রশ্ন শুধু একটাই, বিশ্ব কি প্রস্তুত ইরানের সেই নীরব বিপ্লবের মুখোমুখি হতে? চলুন জানি সেই ভয়ঙ্কর সত্য, যা বহুদিন ধরে চোখের আড়ালে ছিল, কিন্তু এখন আর চাপা থাকছে না। ইরান সম্প্রতি একটি মিসাইল বানিয়েছে যার নাম ফাত্তাহ, যার অর্থ জয়দাতা। এটি একটি সুপার হাইপারসনিক মিসাইল। এটি এমন একটি মিসাইল যার নাম শুনলে বড় বড় দেশ ভয়ে কেঁপে ওঠে। মিসাইলটির গতি শব্দের বেগের চেয়ে বেশি। fattah one মিসাইলটি প্রতি সেকেন্ডে পাঁচ কিলোমিটার এবং ঘন্টায় প্রায় আঠারো হাজার পাঁচশো কিলোমিটার গতিতে চলতে পারে। এই মিসাইলটি দুই হাজার তেইশ সালের জুন মাসে ইরান এটাকে পৃথিবীর সামনে আনে। ইরান জানায় কোনো বিদেশি সহযোগিতা ছাড়াই এটা তারা তৈরি করতে সক্ষম হয়েছে। মিসাইলটির ওজন দশ থেকে বারো টন এবং ওয়ারহেড প্রায় চারশো পঞ্চাশ কেজি। ইরানের মিসাইলটি বানাতে খরচ পাঁচ থেকে দশ মিলিয়ন ডলার প্রতিটি মিসাইলের জন্য। মিসাইলটির রেঞ্জ চোদ্দশো কিলোমিটার, মানে ইরান থেকে ছোড়া হলে এক মুহূর্তে ইসরায়েল, সৌদি আরব, কাতার, এমনকি পারস্য উপমহাসাগরের মার্কিন ঘাঁটিতেও আঘাত হানতে পারে। মিসাইলটির সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো এটা মাঝপথে নিজের টার্গেট বদলে ফেলতে পারে। যদি কখনো শত্রুর লক্ষ্যবস্তু প্রতিরক্ষা জোরদার করে, তাহলে মিসাইলটি নতুন টার্গেট নির্বাচন করে আঘাত হানতে পারে। একে বলে ডাইনামিক টার্গেটিং সিস্টেম। একটা বড় শহর ধ্বংস করতে মিসাইলটির কয়েক মিনিট সময় লাগবে। তেহরান থেকে ছুড়লে পাঁচ মিনিটেরও কম সময়ে মিসাইলটি তেল আবিব বা রিয়াদে পৌঁছে যেতে পারে। shahed one three six এটা ইরানের তৈরি একটি আত্মঘাতী ড্রোন। ড্রোনটির দৈর্ঘ্য প্রায় তিন মিটার, ডানার প্রস্থ দুই পয়েন্ট পাঁচ মিটার। ড্রোনটি প্রতি ঘন্টায় প্রায় একশো পঁচাশি কিলোমিটার উড়তে পারে এবং দুই হাজার কিলোমিটারের বেশি দূরত্ব অতিক্রম করতে পারে। রাশিয়া এই ড্রোনটির নাম দিয়েছে জিরান টু। ড্রোনটি ইউক্রেন যুদ্ধে ব্যাপকভাবে ব্যবহার হয়েছে। এই ড্রোনটি তৈরি করতে ইরানের বিশ থেকে পঞ্চাশ হাজার ডলার খরচ হয়েছে। ড্রোনটি শুধু সামরিক না, বেসামরিক লক্ষ্যেও আঘাত হানতে পারে। এজন্য ড্রোনটিকে বলা হয় সস্তার সন্ত্রাস।
sejjil ইরানের কাছে বর্তমান সবচেয়ে ভয়ঙ্কর ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হচ্ছে sejjil। sejjil মানে যার অর্থ পাথরের বৃষ্টি। ইরান এই মিসাইল তৈরি করেছে দুই হাজার আট সালে। ইরানের এই ক্ষেপণাস্ত্রটি প্রতি ঘন্টায় সতেরো হাজার কিলোমিটার গতিতে চলতে পারে। ক্ষেপণাস্ত্রটির দৈর্ঘ্য সতেরো দশমিক সাত মিটার, ওজন তেইশ টন, ওয়ারহেড পাঁচশো কেজি। ইরানের এই অস্ত্রটি তিন হাজার কিলোমিটারের মধ্যে যে কোনো শহরকে সহজেই ধ্বংস করে দিতে পারে। sejjil এত দ্রুত ছুটে আসে যে একে থামানো অসম্ভব। ইসরায়েলের অ্যারো থ্রি, আমেরিকার থাড ও প্যাট্রিয়ট সিস্টেম থাকলেও সলিড ফুয়েল এবং দুই ধাপের গতি পরিবর্তনের কারণে একে ধরা কঠিন। একবার ছোড়া হলে দশ মিনিটের মধ্যে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। এ কারণে এই ক্ষেপণাস্ত্রটি বিশ্বের অনেক দেশের জন্য মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। বাবর থ্রি সেভেন থ্রি এটা শুধু একটি ক্ষেপণাস্ত্র সিস্টেম না, এটা ইরানের আত্মবিশ্বাসের নাম। দুই হাজার ষোলো সালে ইরান ঘোষণা দেয় তারা নিজস্বভাবে একটি লং রেঞ্জ মিসাইল প্রতিরক্ষা সিস্টেম বানাবে, রাশিয়ার এস থ্রি জিরো জিরোকে টেক্কা দিতে। তারপর দুই হাজার উনিশ সালে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হয় বাবর থ্রি সেভেন থ্রি, আর দুই হাজার তেইশ সালে প্রকাশ হয় এর উন্নত সংস্করণ, যার মিসাইল এখন তিনশো কিলোমিটার দূর পর্যন্ত আঘাত হানতে পারে। এই সিস্টেমে রয়েছে এইএসএ রাডার, যা একসাথে একশোটি টার্গেট ট্র্যাক করতে পারে এবং ছয়টি টার্গেট একসঙ্গে ধ্বংস করতে পারে। এতে ব্যবহার হয় সায়াদ ফোর, সায়াদ ফোর বি ক্ষেপণাস্ত্র, যার গতি ম্যাক ফাইভের বেশি, মানে শব্দের চেয়ে পাঁচ গুণ দ্রুত। এটি তিরিশ কিলোমিটার উঁচুতে ও তিনশো কিলোমিটার দূরে থাকা যে কোনো বিমান, ড্রোন বা মিসাইল ধ্বংস করতে পারে। এই সিস্টেমের মূল লক্ষ্য হল ইসরায়েল ও আমেরিকার যুদ্ধ বিমান, বিশেষ করে এফ থার্টি ফাইভের মতো স্টেলথ ফাইটার জেটকে শনাক্ত করা। ইরান ইতিমধ্যে পারস্য উপসাগর ও পার্বত্য অঞ্চলগুলোতে বাবর থ্রি সেভেন থ্রি মোতায়েন করেছে। এটি এখন পুরো মধ্যপ্রাচ্য আকাশে যেন এক অদৃশ্য ঢাল। হুত টর্পেডো এটি এমন এক অস্ত্র যা যুদ্ধজাহাজকে মুহূর্তে ছিন্ন ভিন্ন করে দিতে পারে। এটি প্রথম জনসম্মুখে আসে দুই হাজার ছয় সালে। এর মূল অনুপ্রেরণা রাশিয়ার এস এইচ কে ভাল নামের সুপারসনিক টর্পেডো। তবে ইরান দাবি করে এটি তাদের নিজস্ব উন্নত প্রযুক্তির ফল। এটি ইরানের নৌবাহিনী গার্ডের জন্য তৈরি একটি আন্ডারওয়াটার সুপারসনিক অস্ত্র। এই টর্পেডোর সবচেয়ে বড় শক্তি এর দ্রুতি। তিনশো সত্তর থেকে চারশো পঞ্চাশ কিলোমিটার গতিতে পানির নিচে ছুটে চলে এই ক্ষেপণাস্ত্রটি। এটি সম্ভব হয় এর ভিতরে এক অসাধারণ প্রযুক্তির কারণে।
সুপার ক্যাভিটেশন এই প্রযুক্তিতে টর্পেডোর নিজের চারপাশে বাবল বা বায়ুগহ্বর তৈরি করে, যার মধ্য দিয়ে ঘর্ষণ ছাড়াই গতি ধরে রাখে। হুত টর্পেডো এর রেঞ্জ যদিও বেশি নয়, প্রায় দশ থেকে পনেরো কিলোমিটার, তবে এর গতি এত বেশি যে প্রতিপক্ষের প্রতিরক্ষা ব্যবস্থা তাকে শনাক্ত করার আগেই ধ্বংস হয়ে যায়। এটিকে ছোড়া যায় দ্রুতগামী নৌকা বা সাবমেরিন থেকেও। এই টর্পেডো হলো ইরানের ডেভিড ভার্সেস গলিয়াথ অস্ত্র, ছোট কিন্তু ভয়ঙ্কর। মার্কিন নৌবাহিনীর এই টর্পেডোকে ডাকে আনপ্রেডিক্টেবল নাভাল থ্রেট, কারণ এটি খুব দ্রুত চলে, রাডারে ধরা যায় না, আর একবার ছোড়া হলে থামানো প্রায় অসম্ভব।